নারীর চুলের খোপায় আর পুরুষের মাথায় দিয়েছেন মোরগের পালক, পরনে বর্ণিল নাচের পোশাক, হাতে সর্ষের ডালা। এই আয়োজন কৃতজ্ঞতা জানানোর। নতুন ফল ও ফসল ঘরে উঠবে, সেই ফসল খাওয়ার আগে শস্যের দেবতার প্রতি জানাতে হবে ধন্যবাদ। গারো জাতিসত্তার মানুষের এটাই ঐতিহ্য। এভাবেই মৌলভীবাজারে শ্রীমঙ্গলে উদযাপন করা হয় গারো সম্প্রদায়ের ওয়ানগালা বা তাদের নবান্ন উৎসব। এবারের আয়োজনে অংশ নিয়েছেন পাঁচ শতাধিক মানুষ। এ উৎসবে সকাল থেকে ঐতিহ্যবাহী পোশাক পরে একত্রিত হন গারোরা। আসেন অন্যান্য সম্প্রদায়ের মানুষেরাও। মাঠে তৈরি প্যান্ডেলে বসে বিভিন্ন বাদ্যযন্ত্রের সঙ্গে শুরু হয় ওয়ানগালার গান পরিবেশন। সেই সুরে তালে নতুন ফসল সৃষ্টিকর্তার নামে উৎসর্গ করেন তারা।
গারো সম্প্রদায় এটাই আমাদের ওয়ানগালা হচ্ছে প্রধান আমাদের উৎসব। আমাদের ওয়ানগালা হচ্ছে, ওয়ানগালা মানে হচ্ছে নবান্ন উৎসব। তো আমরা এখানে আমাদের সারা সারা জীবন সারা বছর যে আমরা কাজ করি, তো ওই ফসল আমরা সৃষ্টিকর্তার নামে উৎসর্গ করি।
অনুষ্ঠানের শুরুতে গারো খ্রিস্টান ধর্মাবলম্বীরা প্রার্থনায় অংশ নেন। গারোরা নিজেদের মান্দি বা মানুষ পরিচয় বলতে পছন্দ করে। গারোদের বিশ্বাস, দেবতা মিসি সালজংয়ের নির্দেশে সূর্য বীজ থেকে চারার অঙ্কুরোদ্গম ও তার পরিপক্কতা ঘটায়। তাই ফসল গ্রহণের আগে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। শ্রীমঙ্গলে এবারের এই উৎসবের আয়োজক শ্রীচুক গারো নকমা অ্যাসোসিয়েশন। গারোদের ওয়ানগালা অনেক প্রাচীন নবান্ন উৎসব। ভাষা ও সংস্কৃতি টিকিয়ে রাখতে এ আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন আয়োজকেরা।
এটা একটা নবান্ন উৎসব। প্রতি বছর এই নভেম্বর বা ডিসেম্বরের ফার্স্ট উইকে গারোরা এই উৎসবে মিলিত হয়ে থাকে। বিশেষ করে নতুন ফসল এই সময় মিশি সালজং দেবতা বর্তমানে আমরা খ্রিস্ট রাজাকে এটা অর্পণ করি এবং ওনাকে এটা উৎসর্গ করে আমরা পবিত্রকরণ হই এবং এই ফসলটা আমরা নিজেরাও গ্রহণ করি।
এই শ্রীমঙ্গলে ছাব্বিশটি নৃগোষ্ঠীর বসবাস, তাদের প্রত্যেকেরই যে সারা বছর ব্যাপী যে প্রোগ্রামগুলো হয়ে থাকে সেগুলার পৃষ্ঠপোষকতা করছি এবং আমরা একসাথে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের আয়োজনে আমরা গত বছরও হারমোনি ফেস্টিভ্যাল করেছি, এই বছরেরও আমরা ডিসেম্বরের আঠারো, উনিশ, বিশ এই তিন দিন আমাদের হারমোনি ফেস্টিভ্যাল হবে।
সাত ডিসেম্বর রোববার ফুলছড়া গারো লাইন মাঠে দিনব্যাপী এই ওয়ানগালা অনুষ্ঠানে আনন্দে বর্ণিল হয়ে উঠেছে মানুষ। আবার অপেক্ষা এক বছরের। আসছে বছর আবারও শোনা যাবে ফসল উৎসর্গের জন্য মানুষের সুর, ছন্দের শব্দ।